আজকের রবিবাসরীয় ভাষ্য অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকের 20তম রবিবারে আমাদের মঙ্গল সমাচারটি নেওয়া হয়েছে লূক রচিত মঙ্গল সমাচার থেকে 1 অধ্যায় 39 থেকে 56 পদ পর্যন্ত। মারিয়া এবার বাড়ি ছেড়ে পার্বত্য অঞ্চলে জুদা প্রদেশের একটি শহরের দিকে তাড়াতাড়ি হেঁটে গেলেন। সেখানে জাকারিয়ার বাড়িতে ঢুকে তিনি এলিজাবেথকে অভিবাদন জানালেন। তখন হলো কি, এলিজাবেথ যেই মারিয়ার সেই অভিবাদন শুনতে পেলেন, তার গর্ভের শিশুটি তখনই নড়ে উঠল এবং এলিজাবেথও হঠাৎ পবিত্র আত্মার প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে উঠলেন। তিনি উচ্চকণ্ঠে বলে উঠলেন, আহা, সকল নারীর মধ্যে ধন্য তুমি, আর ধন্য তোমার গর্ভফল। আমার এমন সৌভাগ্য হলো কি করে যে আমার প্রভুর মা আমার কাছে এলেন। দেখো তো, তোমার অভিবাদন যেই আমার কানে এলো, অমনি আমার গর্ভের শিশুটি আনন্দে নড়ে উঠল। আহা, ধন্য সেই নারী যে বিশ্বাস করেছে যে প্রভুর নামে তাকে যা বলা হয়েছে তা সত্য হয়ে উঠবে। তখন মারিয়া বলে উঠলেন, আমার অন্তর গেয়ে উঠে প্রভুর জয়গান। আমার পরিত্রাতা ঈশ্বরের কথা ভেবে প্রাণ আমার উল্লসিত। তার এই দীনদাসীর দিকে মুখ তুলে চেয়েছেন তিনি। আজ থেকে যুগে যুগে সকলেই ধন্য ধন্য বলবে আমায়। আহা, আমার জন্যে সর্বশক্তিমান কত মহান কাজই না করেছেন। পুণ্য, আহা, পুণ্য তার নাম। যুগে যুগে তাদেরই তো দয়া করেন তিনি, যারা তাকে সম্ভ্রম করে। তিনি তো আপন হাতে বিপুল শক্তির কীর্তি সাধন করেছেন। গর্বিত হৃদয়ে যারা, তাদের তিনি চারিদিকে তাড়িয়ে দিয়েছেন। যত নৃপতিকে সিংহাসন থেকে নামিয়ে এনেছেন, আর দীন মানুষকে তিনি বসিয়েছেন উচ্চ আসনে। ক্ষুধার্তকে পরম দানে পরিতৃপ্ত করেছেন তিনি, ধনশালীকে ফিরিয়ে দিয়েছেন শূন্য হাতে। আমাদের পিতৃপুরুষদের কাছে তার সেই প্রতিশ্রুতি রক্ষা করে তিনি তার সেবক ইসরায়েলের সহায় হয়েছেন। স্মরণে রেখেছেন আব্রাহাম ও তার বংশের প্রতি তার সেই চিরন্তন করুণার কথা। মারিয়া এলিজাবেথের কাছে প্রায় 3 মাস রইলেন। তারপর তিনি আবার নিজের বাড়িতে ফিরে গেলেন। প্রভুর মঙ্গল সমাচার। খ্রিস্টেতে শ্রদ্ধাভাজন প্রিয়জনেরা, আজ আমরা পালন করছি কুমারী মারিয়ার স্বর্গারোহণের মহাপর্ব। যদিও এই পর্বটি 15ই আগস্ট হয়ে থাকে, তবুও এই বছর মাতামণ্ডলী আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, এটি যেন আমরা 20তম রবিবারে আমরা উদযাপন করি।
তিনটি পাঠের সাথে আজকের দিনের গভীর যোগসূত্রতা রয়েছে। আজকের পাঠগুলোর আলোকে আমি যে বিষয়ে আপনাদের সাথে সহভাগিতা করতে চাই সেটি হলো ধন্যা কুমারী মারিয়ার গৌরবে আমাদের অংশগ্রহণ। ধন্যা কুমারী মারিয়ার সম্পর্কে যে তিনটি বিষয় আমাদের কাছে পরিষ্কার হয় সেগুলো হলো, প্রথমত, মারিয়া সশরীরে স্বর্গে গিয়ে তার পুত্রের ডান পাশে আসন গ্রহণ করেছেন। দ্বিতীয়ত, তিনি পুত্রের ন্যায় অমর জীবনের অধিকারী হয়েছেন। তৃতীয়ত, তিনি সমগ্র দূত বাহিনীর মধ্যমণি হিসাবে থেকে পূর্ণ গৌরবে ভূষিত হয়েছেন। খ্রিস্টতে শ্রদ্ধাভাজন প্রিয়জনরা, এই উৎসব শুধু কুমারী মারিয়ার ব্যক্তিগত গৌরব নয়, বরং মানব জাতির জন্য ঈশ্বরের প্রতিশ্রুতির এক দৃশ্যমান চিহ্ন, যেখানে পবিত্রতা, আনুগত্য ও বিশ্বাসের চূড়ান্ত ফল প্রকাশ পেয়েছে। 1950 সালের 1 নভেম্বর পোপ পায়াস দ্বাদশ তার দলিলে ঘোষণা করেন, ধন্য কুমারী মারিয়া তার পার্থিব জীবন শেষে দেহ ও প্রাণসহ স্বর্গীয় মহিমায় উন্নীত হয়েছেন। এটি আমাদের বিশ্বাসের মূলনীতি, যা প্রতিটি ক্যাথলিকের জন্য সত্য হিসেবে গ্রহণযোগ্য। মণ্ডলী শিক্ষা দেয় যে যেহেতু কুমারী মারিয়া পাপমুক্ত ছিলেন এবং যীশু খ্রিস্টের সাথে তার জীবনের প্রতিটি মুহূর্ত যুক্ত ছিল, তাই মৃত্যু ও সমাধির পরিণতির শিকার না হয়ে ঈশ্বর তাকে সরাসরি স্বর্গে তুলে নেন। আমরা মা মারিয়ার বিষয়ে, কুমারী মারিয়ার স্বর্গারোহণের বিষয়ে আমরা সেরকম খুঁজে পাই না, তবুও কিছু কিছু জায়গায় তার ইঙ্গিত পাওয়া যায়। আমরা গীত সংহিতায় দেখতে পাই যে 13 অধ্যায় 132:8 আমরা দেখতে পাই, হে প্রভু, উঠুন আপনার বিশ্রামের স্থানে, আপনি এবং আপনার মহিমার সিন্দুক। কুমারী মারিয়া হলেন সেই নতুন চুক্তির সিন্ধুক, যিনি জীবন্ত বাক্য অর্থাৎ যিশুকে বহন করেছেন। আমরা লূক রচিত মঙ্গল সমাচার দেখতে পাই 1 অধ্যায় 48 থেকে 49 পদে, তিনি তার দাসীর দারিদ্র্য দেখেছেন, পরবর্তী সব যুগ আমাকে ধন্য বলবে। এই ভবিষ্যৎবাণী স্বর্গারোহণে পূর্ণতা পায়। ঐতিহাসিক যদি প্রেক্ষাপট থেকে আমরা দেখি যে প্রথম শতাব্দী থেকেই খ্রিস্টানরা কুমারী মারিয়ার সেই দেহধারণ ও স্বর্গারোহণ বিশ্বাস করত। প্রাচীন মণ্ডলীর পিতৃগণ যেমন সাধু জন দামাস্কিন শিক্ষা দিয়েছেন, মারিয়া যিনি পাপমুক্ত ছিলেন তাকে ঈশ্বর মৃত্যুর অবক্ষয় থেকে রক্ষা করেছেন।
আমাদের জীবনে এটার বিশ্বাসের তাৎপর্য কি? সেটা হলো আশা। কুমারী মারিয়ার স্বর্গারোহণ আমাদের মনে করিয়ে দেয় যে দেহ ও আত্মার মুক্তি আমাদের চূড়ান্ত লক্ষ্য। ঈশ্বরের প্রতিশ্রুতি হলো তার জীবনের পুরস্কার আমাদের জন্য ঈশ্বরের ন্যায় বিচার ও দয়ার প্রমাণ। আর যদি দেখি পবিত্রতার ফল হিসাবে মা মারিয়া ছিলেন বিনয়ী, প্রার্থনাশীল ও ঈশ্বরের ইচ্ছায় আত্মসমর্পণকারী একজন সফল নারী। এই মা মারিয়ার পর্ব আমাদের জীবনে কি শিক্ষা দেয়? সেটা হলো যে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থা রাখা। জীবন যতই অনিশ্চিত হোক, ঈশ্বরের পরিকল্পনায় আস্থা রাখা আমাদের দায়িত্ব। দ্বিতীয়ত হলো পাপ থেকে দূরে থাকা। কুমারী মারিয়ার মতো পবিত্রতা ও আত্মসংযমে জীবন যাপন করে আমরা আহ্বান পাই। আর তৃতীয়ত মা মারিয়ার জীবন থেকে আমরা দেখতে পাই যে তিনি ছিলেন প্রার্থনাশীল ও সেবার মানুষ। অর্থাৎ আমাদের প্রার্থনায় দৃঢ় থেকে অন্যের প্রয়োজনে আমাদেরকে সেবা করতে হবে। পরিশেষে আমরা বলতে পারি যে কুমারী মারিয়ার স্বর্গারোহণ আমাদের কাছে শুধুমাত্র একটি অলৌকিক ঘটনা নয়, বরং জীবন্ত আশা। তিনি শুধু স্বর্গের রানী নন, তিনি আমাদের আধ্যাত্মিক মা, যিনি প্রতিদিন আমাদের জন্য মধ্যস্থতা করেন। আমরা যদি তার মতো ঈশ্বরের প্রতি হা বলতে শিখি, তবে একদিন আমরাও স্বর্গের সেই মহিমার তার সাথে মিলিত হব। আসুন মায়ের মধ্যস্থতায় প্রার্থনা করি। হে ধন্যা কুমারী।